নমস্কার, কেমন আছেন সবাই? সম্পূর্ণ নিরামিষভাবে কীভাবে কাশ্মীরি আলুর দম রান্না করেছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কড়াইয়ে প্রথমে সরিষার তেল দিয়ে আমি আলুগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি অন্য একটা কড়াইয়ে আলুগুলো তুলে নিচ্ছি। এখন এখানে আমি কিছুটা ফোড়ন দেব। তো ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর অল্প একটু জয়ত্রী। এরপর আমি এখানে দিব অল্প পরিমাণে হিং। দেওয়ার পর খুব ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি যাতে ভীষণ সুন্দর একটা গন্ধ বের হয়। এরপর আমি বাদবাকি মশলাগুলো অ্যাড করব। আমি এখানে প্রথমে দিচ্ছি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দেওয়ার পর এখানে অল্প একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তাই দিচ্ছি। একটু মিশিয়ে নিয়ে এবার আমি বাদবাকি মশলাগুলো অ্যাড করব। এখানে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এরপর আমি এখানে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাতে ঝাল হবে না, কিন্তু কালারটা ভীষণ সুন্দর আসবে। তো আমি এখানে অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, পরে আমি আরও একটু অ্যাড করেছি। তো খুব ভালো করে দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর একটা কালার কিন্তু এসে গেছে। এরপর আমি একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এখানে এবার অল্প করে অ্যাড করে দেব আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর খুব সুন্দর করে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব যাতে নিচে মশলাটা লেগে না যায়। এরপর আমি এখানে একটা মশলা বানিয়েছি, বলে দিচ্ছি এখানে কী কী দিয়েছি। এখানে টক দই নিয়েছি, টক দইয়ের সাথে আমি এখানে নিয়েছি অল্প একটু
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর অল্প একটু মৌরি গুঁড়ো। সব ভালো করে একসাথে মিশিয়ে নিব। খুব ভালো করে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, এরপর আমি এখানটায় আলুগুলো সব দিয়ে দিব।
আলু দেওয়ার পর আরেকটু নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষানোর পর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে নেব। আমি এখানে গরম জল দিয়েছি। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেলে এবার আমি একটু নেড়ে চেড়ে এটাকে রান্না হতে দিব। তো আমি এটাকে এবার নেড়ে চেড়ে দিয়েছি আর কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছি।
প্রায় আরও 10 মিনিট রান্না করার পর দেখতে পাচ্ছেন ঝোলটা কতটা ঘন হয়ে এসেছে আর খুব সুন্দর করে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। একটু চেক করে নেবেন আলুটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে রান্নার পর। এরপর হচ্ছে আমি চুলাটাকে বন্ধ করে এটাকে ঢেকে রেখেছিলাম। এভাবে করে আলুর দম রান্না করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন লেগেছে।